আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে দেখতে আমরা 4 নংয়ে চলে আসছি, ঠিক আছে? 3 নং পড়াইলাম, এখন 4 নং তুমি কিভাবে আনসার করবা, সমাস কিভাবে পারবা। 4 নং আমি বলছিলাম যে উপসর্গ কাকে বলে, একটা প্রশ্ন শিখতা আর সমাস শিখতা। সমাস অনেকে সমাস পারে না, আজকে আমি তোমাদেরকে যে সমাসগুলো দিব জাস্ট এই সমাসগুলো যাওয়ার আগে তুমি দেখে নিও এবং টেকনিক শিখিয়ে দিব, ঠিক আছে? সমাস কিভাবে লিখবে আমি দেখাচ্ছি একটু। সমাস হচ্ছে তুমি প্রথমে লিখবে প্রদত্ত শব্দ, ব্যাসবাক্য, সমাসের নাম। তার মানে তোমার এক প্রশ্নেতে যে 5টা দেওয়া থাকবে, 8টা দেওয়া থাকবে, 5টা লিখবা আগে। লিখার পর দেখো এবার কিভাবে লিখবা সমাস। এই যে এখানে কি আছে, দেশান্তর। দেশান্তরের ব্যাসবাক্য কি লিখবে, ব্যাসবাক্য লিখতে হবে আর সমাসের নাম লিখতে হবে। এখন দেশান্তর এটা হচ্ছে নিত্য সমাস, আগে লিখে বলো এটা হচ্ছে নিত্য সমাস। কি সমাস? নিত্য সমাস। এই যে আমি এখানে লিখে ফেলতেছি, ঠিক আছে, নিত্য সমাস। কথা বলছো নিত্য সমাস কেন? শেষে যে অন্তর থাকলে, দন্ত নয় তন্তুস্তরা থাকলেই নিত্য সমাস, দন্ত নয় তন্তুস্তরা থাকলে কি নিত্য সমাস। আর নিত্য সমাসটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কথা বুঝি তো। এটার ব্যাস বাক্য একদম সহজ, অন্তর থাকলেই কি লাগাই দিবা? অন্য। তাহলে লিখবা অন্য দেশ। কি লিখবা? অন্য দেশ। মানে অন্তর থাকলে কি হবে? অন্য দেশ। তো যদি তাকে বাবান্তর, তাহলে তুমি কি লিখবা? হ্যাঁ, অন্য বাপ, অন্য বাপ, বাস কাজ শেষ। কথা কি বুঝছো? কলমটা চেঞ্জ করে নিতে হবে, তাহলে এটা কি লিখবা? নিত্য সমাস শেষ। আচ্ছা, এখন আমি যদি বলি এই ধরনের, মানে এরকম থাকলেই কি হবে? অন্য দেশ, হ্যাঁ, অন্য বাপ, মানে অন্তর্গতা থাকলে এরকম আরো অনেক কি আছে সমাস আসে, আমি একটু দেখাই তোমাদেরকে। এই যে ফ্রি ক্লাসে বুঝাইছিলাম এটা। যুগান্তর অন্য যুগ, নিত্য সমাস। গ্রামান্তর অন্য গ্রাম, দেশান্তর অন্য দেশ, মতান্তর অন্য মত, ঠিক আছে, বাবান্তর অন্য বাপ। আমি যদি বলতাম যে প্রেমান্তর, তখন কি অন্য প্রেম, বাস কাজ শেষ। কথা কি বুঝছো? তার মানে নিত্য সমাস আসলেই সবাই পারবা, আমি জানি। আচ্ছা, ত্রিভুজ, ত্রিভুজ, ত্রিভুজ মানে কি? ত্রিভুজ, শতভুজ, এরপরে শতবর্ষ, সংখ্যা থাকলে এগুলো হচ্ছে দ্বিগু সমাস। তাহলে ত্রিভুজ থাকলে ত্রি মানে হচ্ছে তিন, ঠিক আছে, ত্রিভুবন, ত্রিভুবন, ঠিক আছে। তুমি লিখবা হচ্ছে, দেখো তিন লিখবা, তিন, তিন, তিন ভুবনের, এই যে তিন ভুবনের সমাহার, তিন ভুবনের সমাহার, এটা কি সমাস? আমি এখানে লিখে দিচ্ছি দ্বিগু, দ্বিগু, এটা কি দ্বিগু, বাস কাজ শেষ। এখন যদি তাকে শতবর্ষ, তাহলে কি লিখবা? শত বর্ষের সমাহার। কথা কি বুঝছো? শতবর্ষের সমাহার। আমি একটু ডট ডট দিলে দিও, ঠিক আছে, তোমরা কিন্তু ফুলটাই লিখতে হবে, বাস কাজ শেষ। এখন এরকম যদি তাকে দেখো, আমি বলছি একটা পারলে হাজারটা পারবা, এটার অনুরূপ তুমি উদাহরণ দেখো, তে মাতা তিন মাতার সমাহার, তে মাতা থাকলে তিন মাতার সমাহার। আর এই যে তে বা ত্রি, ত্রিফলা তিন ফলের সমাহার, শতবর্ষ শতবর্ষের সমাহার, সপ্তাহ, সপ্তাহ মানে হয় কি জানো, সপ্তাহের সমাহার, মানে 7 দিনের সমাহার, এটা অষ্টভুজ 8 অষ্টভুজ থাকতে পারে, আট অষ্টধাতু থাকতে পারে, অষ্টধাতু, আট ধাতুর সমাহার। সাত সমুদ্র, সাত সমুদ্রের সমাহার। মানে এইগুলা কথা থাকলেই দ্বিগু সমাস। চৌরাস্তা, চৌ মানে চার, চার রাস্তার সমাহার, চার রাস্তার সমাহার। কথা শেষ। কথা কি বুঝছো সবাই? তার মানে দ্বিগু সমাস থেকে আসলে পারবা না। আমি শুধু একটা উদাহরণ দিয়ে হাজার হাজার নিয়ম তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি। এরপরে দেখো হাতাহাতি, হ্যাঁ কানাকানি, যদি এটা থাকে এটা কোন সমাস? এটার নাম হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। প্রথমে আকার পরে ঋষিকার থাকলে ব্যতিহার বহুব্রীহি। আমি একটু লিখে দিচ্ছি। আর এটার ব্যাস বাক্য কি লিখবে যেন? হাতে হাতে লিখবা। দেখো হাতে হাতে যে লড়াই, ঠিক আছে, হাতে হাতে যে লড়াই, ব্যতিহার বহুব্রীহি। কথা কি বুঝছো? ব্যতিহার বহুব্রীহি, কাজ শেষ। এখন আমি যদি বলি কানাকানি, তাহলে কানে কানে যে কথা, কি লিখবা? কানে কানে, এই যে কানে কানে যে কথা, বাস কাজ শেষ, কানাকানি। তাহলে এটার নাম কি? ব্যতিহার বহুব্রীহি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই নিয়মের আরো হাজারটা তুমি দেখো অটোমেটিক পারবা, অটোমেটিক। যদি বলি নাচানাচি, নেচে নেচে যে আনন্দ, বহুব্রীহি। হাসাহাসি, যদি এই বহুব্রীহি থেকে আসে ব্যতিহার, তখন আমি যেগুলো দিব এগুলোর ভিতর থেকে আসবে। হাসাহাসি, হাসিতে হাসিতে যে বাপ, মারামারি, মেরে মেরে যে লড়াই, চোকাচুকি, চোখে চোখে যে মিলন, কোলাকুলি, কুলে কুলে যে মিলন, লাটালাটি, লাঠিতে লাঠিতে যে ঝগড়া, গালাগালি, গালিতে গালিতে যে ঝগড়া, কানাকানি, কানে কানে যে কথা, রক্তারক্তি, রক্তে রক্তে যে লড়াই, তর্কাতর্কি, তর্কে তর্কে যে বিবাদ, হাতাহাতি, হাতে হাতে যে লড়াই, বকাবকি, বকে বকে যে শাসন, দলাদলি, দলে দলে যে ষড়যন্ত্র, ঘুষাঘুষি, ঘুষিতে ঘুষিতে যে লড়াই, চুলাচুলি, চুলে চুলে যে লড়াই, কোনাকুনি। এটা তোমরা কমেন্ট বক্সে জানাবা। 100% যদি আসে ব্যতিহার থেকে, এগুলোর ভিতর থেকে আসবে। শেষ মুহূর্তে দেখে যাও, এটা 100 বার আছে। নদীমাতৃক, নদী মাতা যার, এটা দেখে যেতেই হবে তোমাকে, ঠিক আছে? নদী মাতা যার, নদী মাতা যার, যার কথা থাকলে বহুব্রীহি সমাস। কি সমাস? শুধু বহুব্রীহি লাগিয়ে দিবা, এটা অনেকবার আসছে, ঠিক আছে? আচ্ছা, পূর্ণনাভ মানে কি? পূর্ণ নাভিতে যার, এটা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? পূর্ণ নাভিতে, পূর্ণ নাভিতে যার, এটাও বহুব্রীহি সমাস। এই দুইটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো রাজপথ, রাজার পথ। রাজপথ থাকলে কি লিখবা? রাজার পথ। আর রাজপুত্র, রাজার পুত্র। রাজপথ হচ্ছে কি? পথের রাজা, সরি, রাজপথ পথের রাজা। আর রাজপুত্র কি হবে বলো? রাজার পুত্র। অন্তস্তর থাকলে বেশ বাক্যে ষষ্ঠী তৎপুরুষ সমাস। তার মানে রাজপথ পথের রাজা, অন্তস্তর আছে, তাই ষষ্ঠী তৎপুরুষ সমাস। তাহলে দেখো রাজপুত্র, এটা হবে রাজার পুত্র, এই যে রাজার অন্তস্থ র আছে এসটা দেখছো, তাহলে এটাও ষষ্ঠী তৎপুরুষ। আমি দুইটা করে উদাহরণ আনছি, ঠিক আছে? দেখো রাজার পুত্র, রাজার পুত্র, এটাও কি হবে? ষষ্ঠী তৎপুরুষ সমাস। কাজ শেষ, হ্যাঁ। আচ্ছা, এইটা অনেকবার আসছে। আচ্ছা, এর আগে আমরা এটা দেখি একটু। দম্পতি, দম্পতি বলছিলাম কি? জায়া ও পতি, এটা কোন সমাস? দ্বন্দ্ব সমাস। দম্পতি, এটা অনেকবার আসছে কিন্তু, ঠিক আছে?
এই যে দ্বন্দ্ব সমাস শেষ। আমরা, আমি, তুমি ও সে। তুমি লিখবা দেখো আমি, তারপর একটা কমা দিবা, তারপর দিবা তুমি, আমি, তুমি ও সে। হ্যাঁ, এটা কি সমাস জানো? এক শেষ দ্বন্দ্ব সমাস। কি শেষ? এক শেষ দ্বন্দ্ব। দ্বন্দ্ব সমাসের বিভিন্ন প্রকার আছে কিন্তু এক শেষ দ্বন্দ্ব সমাস। যদি তোমরা কিছু না পারো শুধু দ্বন্দ্ব দিলেও চলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, শীতাতপ মানে কি? এটা কি হবে? শীত ও তাপ, শীততপ বাসকাশের, এটাও কি শুধু দ্বন্দ্ব সমাস। প্রগতি, হ্যাঁ এরকম থাকলে বলছিলাম পাদি সমাস, তাহলে কি হবে? প্রজে গতি, প্রগতি। কি সমাস? পাদি সমাস। কি সমাস? পাদি সমাস, ঠিক আছে? এই যে দেখো এটা হচ্ছে পাদি সমাস। বাস। প্রবচন, এটাও পয়রফলা তাকলেই, ঠিক আছে? কি বলছি? পয়রফলা থাকলে, যে প্র যে বচন, পয়রফলা থাকলে কি হয়ে যাবে? পাদি সমাস হয়ে যাবে। কথা কি বুঝছো? একটা দিছি আমি দেখো, যথাবিধি, যথাবিধি, এই যথাকথা থাকলেই অব্যয়ীভাব সমাস, যথাকথা থাকলেই অব্যয়। আর এটা কিভাবে লিখবা? এই যে দেখো বৈরি শিক্ষার বিধি, বিধিকে হ্যাঁ অতিক্রম না করে, বিধিকে অতিক্রম না করে, জাস্ট এভাবে লিখবা। আর এখানে কি লিখবা? অব্যয়ী, শুধু অব্যয়ী লিখলেও হবে, কথা বুঝছো? শুধু অব্যয়ী, অব্যয়ী ভাব লিখলেও চলবে, বাস কাশের। এরকম উদাহরণ কি দেখো আরো কয়েকটা দিচ্ছি। যেমন যদি তাকে দেখো যথা রীতি, রীতিকে অতিক্রম না করে, জাস্ট এভাবে লিখে দিবা, ঠিক আছে? যথাসাধ্য, সাধ্যকে অতিক্রম না করে, এই যে যথাবিধি, বিধিকে অতিক্রম না করে, যথেষ্ট, ইষ্টকে অতিক্রম না করে, কথা বলছে সবাই? অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাস, এই যে অব্যয়ীভাব সমাস। আচ্ছা, তার মানে আমরা কি কি শিখলাম দেখো, বলছিলাম যথাযথ থাকলে বিধিকে অতিক্রম না করে, এগুলো থেকে আসতে পারে কিন্তু, হ্যাঁ। আর এই দুইটা শিখছি কি প্রবচন থেকে, অর্থাৎ মানে প্রবচন, প্রগতি, এগুলো যদি থাকে পাদি সমাস, তাহলে প্রগতি প্রজে গতি, প্রবচন প্রজে বচন। যাওয়ার আগে শুধু এগুলো একটু দেখে যাও তোমরা। আচ্ছা, আর দম্পতি জায়া উপতি, ঠিক আছে? তো আমরা, আমি, তুমি ও সে, এটা হচ্ছে এক শেষ দ্বন্দ্ব সমাস, এটা ভালো করে পড়বা। বাহুলতা, এটা কি হবে বলো? পারবা এটা কেউ? পারবা? বাহু লতার নেই, এটা ভালো করে শিখে নেবে, এটা যে হাজার বার আসছে, ঠিক আছে? লিখবা বাহু, তারপর লিখবা লতার নেই, নেই কথা যদি শেষে থাকে, জাস্ট আগে এটা মুখস্থ করো, বাহুলতার নেই, বাহুলতার নেই, ন্যায় যদি শেষে থাকে তখন উপমিত হয়ে যায়, কি হয়ে যায়? উপমিত কর্মধারয় সমাস, ঠিক আছে? উপমিত কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, কথা বুঝছো? মুখস্থ করে ফেলবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যা কয়টা দিছে আমি একটু আবার রিভিশন দিই, তোমরা যেগুলো পড়ে যেতেই হবে 100%, না হয় কি ভুল করবা জীবনে, হুবহু কমন পড়তে পারে শেষ মুহূর্তে। অল্প কয়েকটা দেখছো। আর সমাসের যারা আমার ফুল লেকচার দেখছো, আমার কোর্সে যারা ভর্তি আছো, জাস্ট এইগুলাই পড়ি, আর অন্য কিছু পড়তে হবে না, ঠিক আছে? দেশান্তর, অন্য দেশ, নিত্য সমাস, ঠিক আছে? ভাবান্তর অন্য ভাব, নিত্য সমাস, এই যে অন্তর্গত থাকলে। ত্রিভুজ বা ত্রিভুবন, ত্রিভুজ অথবা ত্রিভুবন যদি থাকে, ত্রিভুবন তিন ভুবনের সমাহার, দ্বিগু সমাস। শতবর্ষ শতবর্ষের সমাস, শতবর্ষ মানে 100 বছর আর কি। হাতাহাতি, কানাকানি, মারামারি, চুলাচুলি, ঘুষাঘুষি এগুলো থাকলে কি ব্যতিহার বহুব্রীহি। তাহলে কিভাবে হবে? হাতে হাতে যে লড়াই, কানাকানি কানে কানে যে কথা। আচ্ছা, কানে কানে তো লড়াই করে না, কানে কানে কি করবে? কথা বলে, এই জন্য কানে কানে যে কথা, কথা বুঝছো? নদীমাতৃক নদীমাতা যার, বহুব্রীহি সমাস, ঠিক আছে? তারপরে পূর্ণনাভ পূর্ণ নাবিতে যার, এটা অনেকবার আছে। রাজপথ পথের রাজা, ষষ্ঠী তৎপুরুষ সমাস। রাজপুত্র রাজার পুত্র, ষষ্ঠী তৎপুরুষ সমাস। বাহুলতা বাহু লতার নেই, ঠিক আছে? উপমিত কর্মধারয় সমাস। ন্যায় কথা শেষে যদি থাকে তাহলে উপমিত। দম্পতি যায় অপতি দ্বন্দ্ব সমাস। আমরা, আমি, তুমি ও সে, একসে দ্বন্দ্ব সমাস। শীততপ অর্থ কি? শীত ও তাপ, এটা কি? ও শীততাপ কি হবে এটা বলো? শুধু দ্বন্দ্ব। প্রগতি প্র যে গতি, এই প্র থাকলে হচ্ছে পাদি সমাস। প্রবচন প্রজে বচন, প্র থাকলেই এই পৈরফলা থাকলেই পাদি সমাস। যথাকথা থাকলেই অব্যয়ীভাব সমাস। আর এটাকে কিভাবে বলবা? এই যথা বাদ দিয়া শুধু বিধি লাগবে, বিধিকে অতিক্রম না করে জাস্ট এটা লাগাই দিবা, বিধিকে অতিক্রম না করে। যদি বলছিলাম যে যথা রীতি থাকে রীতিকে অতিক্রম না করে, সাধ্যতাকে যথাসাধ্য, যথাবাদ সাধ্যকে অতিক্রম না করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর যারা হচ্ছে আমাদের শেষ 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 মুহূর্তে একদিনে পাশের টেকনিক অর্থাৎ এ প্লাসের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে চাও, এখানে অলস ডিটেলস দেওয়া আছে, বিস্তারিত জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। অল বিষয়ে পিডিএফ সাজেশন ফ্রিতে পাবা 610 টাকার টেকনিকের কোর্সে ভর্তি হলে।